একসময় ‘রকস্টার’ এবং ‘ম্যাড্রাস কাফে'র মতো ছবির মাধ্যমে পরিচিতি পান নার্গিস ফাখরি। কিন্তু সময়ের সঙ্গে বলিউড আর অভিনেত্রীর মধ্যে দূরত্ব বেড়েছে। বলিউড ত্যাগ করে অভিনেত্রী পাড়ি দেন মার্কিন মুলুকে। একসময় রণবীর কাপুরের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে তার। তারপর 5 বছর উদয় চোপড়ার সঙ্গে সম্পর্কে ছিলেন। সেই সময় যদিও সম্পর্কের কথা স্বীকার করেননি তিনি। পরে প্রেম ভাঙার পর সম্পর্কের কথা স্বীকার করেন নার্গিস ফাখরি। একাধিকবার মন ভেঙেছে তার। এবার বিয়ে করে সংসারী হলেন তিনি। তবে পাত্রটি কে? জানা যায়, দীর্ঘদিনের সঙ্গী যুক্তরাষ্ট্রভিত্তিক উদ্যোক্তা টনি বেগের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন এই অভিনেত্রী। আনুষ্ঠানিকভাবে এই খবরের সত্যতা নিশ্চিত না করলেও অভিনেত্রীর উদযাপনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বলি ব্লাইন্ডস অ্যান্ড গপিস নার্গিস ও টনির বিয়ের উদযাপনের বেশ কয়েকটি ছবি শেয়ার করেছে, যেখানে একটি মাল্টিটায়ার্ড ও ওয়েডিং কেকের ছবি আছে। কেকটি দম্পতির আদ্যক্ষরের পাশাপাশি হ্যাপি ম্যারিজ শব্দটি দিয়ে সুন্দরভাবে সজ্জিত। আরেকটি ছবিতে এনএফ এবং টিবি নামের আদ্যক্ষর লেখা একটি প্লাকার্ড দেখা যাচ্ছে। টাইমস অব ইন্ডিয়া অনুসারে গত সপ্তাহে বিবাহটি অনুষ্ঠিত হয়েছে এবং নবদম্পতি বর্তমানে সুইজারল্যান্ডে তাদের মধুচন্দ্রিমা উপভোগ করছেন। ধারণা করা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটি বিলাসবহুল হোটেলে এই বিয়ের অনুষ্ঠান হয়। খুবই ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের উপস্থিতিতে বিয়ে সারেন তারা। নার্গিস তার ইনস্টাগ্রাম ফলোয়ারদের তার সুইস ভ্রমণের বেশ কয়েকটি মনোরম ছবি দেখিয়েছেন। একই সঙ্গে তিনি টনির পোস্ট করা স্টোরিগুলিও পুনরায় শেয়ার করে দিয়েছেন, যা নিশ্চিত করেছে যে এই দম্পতি আসলে একসাথে রয়েছেন। নার্গিসের পোস্ট করা একটি ছবিতে তার বিয়ের আংটি এক ঝলক দেখা যায়, যখন তিনি তার স্বামী টনির সাথে একটি সুইমিং পুলে বিশ্রাম নিচ্ছেন। প্রসঙ্গত, নার্গিস এবং টনি প্রায় 3 বছর ধরে সম্পর্কে রয়েছেন। ধারণা করা হয় কাশ্মীরে জন্মগ্রহণকারী টনি বেগের সঙ্গে তার ডেটিং শুরু হয় 2021 সালের শেষের দিকে। সম্প্রতি দুবাই বেড়াতে গিয়েছিলেন তারা। টনি সেই সময় তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ছবি শেয়ার করেছেন, যেখানে নার্গিসকেও দেখা গেছে। নার্গিস ফাখরিকে আগামীতে দেখা যাবে হরিহর বীরা লাল্লু পার্ট 1 এবং হাউসফুল 5 ছবিতে।